চব্বিশের গণ অভ্যুত্থানে একটি দলের নেতা লন্ডন ছিল, রাজপথে কারা ছিল দেশের মানুষ জানে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিস এর নায়েবে আমির আল্লামা মহিউদ্দিন রাব্বানী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সাভারের চান্দুলিয়া এলাকায় বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির নতুন সদস্য সংগ্রহের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথি নায়েবে আমির আল্লামা মহিউদ্দিন রাব্বানী বলেন, বাংলাদেশে একটি দলের নেতারা সিলেট পাথর লুট করছে, আবার তারাই বড় বড় কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, চাঁদাবাজি, রাহাজানি ও লুটতরাজ করছে দেশের মানুষ সব জানে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে বলে বাংলাদেশ খেলাফত মজলিসের সহ সভাপতি এবং মাওলানা নূর মোহাম্মদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান হেলাল, ঢাকা উত্তরের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক ফারুক হোসেন। আজ প্রায় তিন শতাধিক মানুষ বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য সংগ্রহ নবায়ন করেন।
আমাদের সম্পদ।
কেন্দ্রীয় মেহমান উপস্থিত ঢাকা জেলা উত্তরের সংগ্রামী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খিলাফতু সালাসুনা সানা আও কামা ক্বালা। বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত ঢাকা জেলা উত্তর মাসব্যাপী দাওয়াতি প্রোগ্রামের আজ উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সকলে এসেছেন, সকলকে।
বারোটা বিশ বেজে গেছে, আমরা আর দশটা মিনিট আপনাদের সময় চাই, আমরা শেষ করে দেব। আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের মাঝে আর এবং বিশেষ অতিথি দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বক্তব্যের পরে ইনশাল্লাহ আমরা শেষ করে দিব। এই জন্য অনুরোধ, আপনারা আমাদেরকে আর দশটা মিনিট সময় দেন। এই দশ মিনিট।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم.
আলেম শাইখুল হাদিস আল্লামা মহিউদ্দিন রাব্বানী ভাইরা এবং আজকে যারা বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য ফরম পূরণ করে সংগঠনে যোগদান করছেন।
মাওলানা মহিউদ্দিন রব্বানী এবং শপথ বাক্য পাঠ করাবেন আজকের সম্মানিত।
সবাই বলেন, জাতীয় বাংলাদেশ খেলাফত মজলিসের
বিষয় ঢাকা দুই নং আসনে একজন দেশ স্বাধীনতার সময় ছিল পাকিস্তানে, আবার চব্বিশের স্বাধীনতার সময় আরেকজন ছিলেন লন্ডনে। তাহলে দুইজন দুই দেশে ছিলেন, বেশি কথা বলেন না। রক্ত কারা দিয়েছে, রাজপথে কারা ছিল? তেরোই ছিলাম, একুশে ছিলাম, চব্বিশে ছিলাম, পঁচিশে আছি। ইনশাল্লাহ রাজপথে আমরা আছি, থাকবো। ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, আপনাদের রক্ত চক্ষুকে আমরা ভয় করি না। আপনাদের যে নির্যাতন জুলুম এখন চলছে এটা এই দেশবাসী সচেতন। আপনাদের এই জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, দখলবাজি এবং কি পাথর পর্যন্ত লুট করা শুরু করেছে। খবরদার, সাবধান হয়ে যান। দেশ শুধু আপনার নয়, আমরা কোন বন্যার পানিতে ভেসে আসি নাই। এদেশে আপনি যেরকম এদেশের নাগরিক, আমরা এদেশের নাগরিক। কথাবার্তা বলতে সাবধান হয়ে বলবেন। অন্য।